আজ দশ আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। নিউ মার্কেট থেকে দেওয়া হতো অস্ত্র ভাড়া এবং ফ্রি হোম ডেলিভারি। ভিকটিম সাক্ষীকে হুমকি দেওয়া, বিচার বাধাগ্রস্ত করার শামিল, শেখ হাসিনার সাজার রায় প্রকাশ। সংসদ নির্বাচনে ভোটের তারিখ প্রায় চূড়ান্ত। মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা, সই হবে পাঁচ সমঝোতা স্মারক। দুই নেতার সম্পর্কের রসায়ন কাজে লাগাতে চায় ঢাকা। যদি বেশি গোলমাল দেখি পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দিব সিইসি। স্ক্রিনে আবদ্ধ শৈশব, স্মার্টফোনের ফোন নির্ভরতা কি নতুন ব্যাধি? যুদ্ধবিমান ভূপাতিতের দাবি প্রমাণে ভারতকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিল পাকিস্তান। পোশাক রপ্তানিতে শীর্ষে শীর্ষ দশে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা আমাদের থেকে সরে যাচ্ছে, মোদিকে শারদ। যুগপৎ জোট আন্দোলনের সঙ্গীদের সঙ্গে বোঝাপড়া বাড়াতে তৎপর বিএনপি।